হ্যালো ফ্রেন্ডস, বার হয়ে গেলাম।
আমরা এখন যাচ্ছি,
আজকের রবিবার, তা সানডের দিন বার হয়ে গেলাম। একটু ঘুরতে মন চাচ্ছিলো, তাই বার হয়ে গেলাম।
মানে আজকের ডেটা খুব ভালো যাচ্ছে রিয়াঙ্কা।
গেলাম হচ্ছে ননদের বাড়ি ঘুরতে যাচ্ছি।
সানডে আজকে মানে পড়াশোনা নেই, পড়তে বসতে হচ্ছে না, কিছু করতে যাচ্ছে রাস্তায়। কলকাতা শহর, কলকাতা ঠিক না, একদম পারফেক্ট। সন্ধ্যা কলকাতা শহর, বৃষ্টি পড়ছে টাপুর টুপুর।
তা দেখো যাচ্ছিলাম গাড়ি করে, তা তখন খুব জোরে বৃষ্টি নেমেছিল, মুষলধারে বৃষ্টি হচ্ছিল। তা আমরা গাড়িতে কাঁচ লাগানো, তা যাচ্ছি, যেতে যেতে দেখলাম কি ভালো লাগছিল, মানে বৃষ্টি পড়ছিল, লাইট জ্বলছে সব জায়গায় রাস্তায়, এত ভালো লাগছিল। তখন আমি একটু কী করলাম, বসে বসে কী করব, একটু ভিডিও করে নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য।
আমরা এখন কেকের দোকানে এসেছি কেক নিতে।
তা চলে গেলাম বাইপাস, একটা দোকান আছে বাইপাসের পাশে, সেই দোকানে একটু কেক কিনে নিলাম, নিজেরাও একটু খাওয়া দাওয়া করলাম।
এখন ভাইয়ের নাম লেখা, দুজনার জন্মদিন একদিন, আর ওয়াইফ
কারণ অনেকক্ষণ জার্নি করেছি বলে খিদে পেয়ে গেছিলো।
ভাইয়ের কেক,
তা ভাইয়ের জন্মদিন ছিল, আর তার পরের দিন ভাইয়ের বউয়েরও জন্মদিন ছিল, তাই কেক একটাই কিনেছিলাম আমরা, যাতে দুজনে একসঙ্গে কাটতে পারে, তাই কেকটা নিয়ে গেছিলাম।
দাদা নাম লিখছে রিয়াঙ্কা। ফোনপে যায়নি, কাজটা খুলে বার্থডে, তার সাথে ভাইয়ের মিসেসের একসঙ্গে পালন হচ্ছে বাবাটা বাবা।
তারপরে দেখো,
তা এখন কেক কাটা হবে আমাদের, দুজনের নাম কেক খাবে দুজনার একটাই কেক, একটা কেক কাটা হচ্ছে আমাদের। নিবি দে ভাই, এখন এই ওকে খাইয়ে দাও, ভাইকে খাইয়ে দাও,
ঠিক আছে।
দুজনার কেক। হ্যাঁ এই তো
তা যাওয়ার সঙ্গে সঙ্গে দিয়ে দিল আমার ননদ ফিশ ফ্রাই ভেজে।
বলো তো, ও খালি গায়ে।
তা ওখানে একটু ফিশ ফ্রাই খাওয়া দাওয়া করলাম। তা ভাইয়ের কেকও কাটা হয়ে গেছিলো। তার পরের দিন সকালবেলা লুচি আলুর তরকারি করেছিল মামি। তা আমি আমার ননদকে শাশুড়ি ভুল করে মামা বলে ফেলেছিলাম, তা মামাই ডাকি।
আমরা দেশ বাড়িতে আইছি, এটা হচ্ছে কথাগুলো কেমন বলছি।
গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে লুচি আলুর তরকারি ব্রেকফাস্ট, আজকে লেটেস্ট।
আর মামি মামার ননদের শাশুড়িকে মামি ডাকি, তাই আমাদের মামা মামিই হয়। তা দেখো পরের দিন সকালবেলা আমরা লুচি তরকারি খেয়ে তারপর দুপুরে আমাদের লাঞ্চ হচ্ছে, কলা পাতা খাবো বলেছি, তাই কলা পাতা আমার ননদ কেটে নিয়েছে।
গাইস, দেখো আজকে নতুন কলা পাতায় খাওয়া দাওয়া,
চাপ দিয়েছি, ঘিটা
সব কলা পাতায়
তারপরে তোমরা বাদ
কম থাকলো।
খাওয়া দাওয়া হচ্ছে সব।
বাকি শোনো ওদের কাছ থেকে।
আর নিচ দিয়ে ভাত দিতে হবে। আরো ভেঙে যাচ্ছে।
তা দেখো আজকের আমাদের বার্থডে গার্ল প্রথমে এই যে বার্থডে খেতে বসেছে, ওকে সব সাজানো দেওয়া। আর এদিকে দেখো আজকে কলা পাতায় খাওয়া হচ্ছে আমাদের। হ্যাঁ, কাগে হেগেছিল এই কলা পাতা। তোমাদের কেমন লাগছে কলা পাতায় খেতে?
না, এবার বেচারিটাকে একটু খেতে দাও।
এই কেমন লাগছে? ভালো লাগছে? আজকে কলা পাতায় খাওয়া হচ্ছে, আমাদের বাঙালি ঐতিহ্য ফিরে এসছে। দেখো আবার কলা পাতায় আমরা খাওয়া শুরু করি। দাদা একটু মাথাটা একটু,
ओह यार, यार ये कितनी औसम है।
দাদা হ্যাঁ একটু মাথাটা তুলে করতে হবে তো।
इस बेचारे का कोई कसूर नहीं, बेचारे का कोई कसूर नहीं।
ও মাথা তুলতে ভুলে গেছে, কাটা বেঁচে দেখাই। মাটন ভাজা, চাটনি, স্যালাড। এ বিনা নেমন্তন্নে চলে এসছে এটা।